অনেক সময় দেখা যায় আমরা টিকটকে কোনো একটি ভিডিও দেখছি, ভিডিওটি দেখার মাঝখানে হঠাৎ করে সেই ভিডিওটি হারিয়ে যায়। আপনাদের সামনে ধরুন আমি এই ভিডিওটি দেখছি, দেখতে দেখতে হঠাৎ করে ভিডিওটি হারিয়ে গেছে, কিংবা কোনো কারণে আমি এখান থেকে অ্যাপ থেকে বেরিয়ে গেছি। ধরুন আমি এখান থেকে সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি, আমি এখান থেকে সব কিছু ক্লিয়ার করে দিলাম। এমনকি একটু আগে যে আমি টিকটক ভিডিও দেখলাম সেই ভিডিওটি কিন্তু কোনোভাবে আর দেখা সম্ভব না, যেহেতু আমি ভিডিওটি কোনোভাবে লাইক দিয়ে রাখিনি, তারপরেও কিন্তু আমি দেখতে পারবো। আর কীভাবে দেখবো লক্ষ্য করুন। তো এই কাজটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই আপনারা টিকটক আবার চলে আসবেন। আসার পরে আপনার দেখতে দেখতে হারিয়ে যাওয়া সেই ভিডিওটি খুঁজে পাওয়ার জন্য লক্ষ্য করবেন একদম কোনায় প্রোফাইল নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। এরপর এরকম ইন্টারফেস চলে আসলে একদম উপর দিকে কোনায় তিনটা দাগ অপশনে ক্লিক করে দেবেন। এমনকি বাস লক্ষ্য করবেন কয়েকটি অপশন, শেষে যে অপশনটি সেটিংস অ্যান্ড প্রাইভেসি সে অপশনে ক্লিক করে দেবেন। পুনরায় আপনারা অনেকগুলো সেটিংস অপশন পেয়ে যাবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তার মধ্যে থেকে লক্ষ্য করবেন কন্টেন্ট অ্যান্ড ডিসপ্লের মধ্যে অ্যাক্টিভিটি সেন্টার অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন ওয়াচ হিস্টোরি অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনারা লক্ষ্য করুন একটু আগে আমি যে ভিডিওটি দেখতে দেখতে হারিয়ে ফেললাম এখানে সেই ভিডিওটি দেখাচ্ছে। যদি আমি এখানে ক্লিক করে দিই, এবার আপনি চাইলে খুব সহজে এখান থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স, এর আগে আপনি যে সমস্ত ভিডিওগুলো টিকটক থেকে অলরেডি দেখেছেন সেই সমস্ত ভিডিওগুলো এখান থেকে দেখতে পারবেন। আর এইভাবে যদি আপনারা পূর্ববর্তী দেখা টিকটক ভিডিওগুলো দেখতে চান তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার টিকটক অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। আর যদি আপনার টিকটক অ্যাকাউন্ট খোলা না থাকে তবে সেক্ষেত্রে আপনার দেখা পূর্ববর্তী ভিডিওগুলো এভাবে দেখতে পারবেন না।